আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম Sher cooking চ্যানেলে। আজ আমি আপনাদের দেখাবো খুব সহজ আর মজাদার মুঘলাই পরোটা রেসিপি, যেটা আপনি ঘরেই খুব অল্প উপকরণে বানাতে পারবেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি। প্রথমেই আমি একটি বাটিতে ডিম নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি সামান্য লবণ, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ আর একটু ধনেপাতা। এখন সব উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে ডিমের মিশ্রণটা হয় ঝরঝরে আর টেস্টি। এটা হবে আমাদের মুঘলাই পরোটার ভেতরের পুর। এখন অন্য একটি পাত্রে নিচ্ছি ময়দা। এর মধ্যে দিচ্ছি সামান্য লবণ আর অল্প তেল। ধীরে ধীরে পানি দিয়ে নরম করে আটা মেখে নিচ্ছি। আটা খুব শক্ত বা খুব নরম হবে না, মাঝারি নরম হলে মুঘলাই পরোটা বানাতে সুবিধা হবে। এখন আটা ঢেকে 10 মিনিটের জন্য রেখে দে। এখন আটা থেকে লেচি নিয়ে পাতলা করে বেলে নিচ্ছি। এর মাঝখানে ডিমের মিশ্রণ দিচ্ছি আর চারপাশ ভাঁজ করে পরোটা তৈরি করছি। তাওয়া গরম করে অল্প তেল দিয়ে পরোটাটা ধীরে ধীরে ভেজে নিচ্ছি। দুই পাশ সুন্দর সোনালি রং হলে আমাদের মুঘলাই পরোটা রেডি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আর মজাদার লাগছে। এই ছিল আজকের সহজ মুঘলাই পরোটা রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নতুন নতুন রেসিপি পেতে Sher cooking channel subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।